জুড়ে একটা জিকির চলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
আসসালামু আলাইকুম।
আমাদের ছবি উঠাইব এই যে একজন হাজিগণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরাফাত ময়দান থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এখন আরাফাত ময়দানে এখানে খুতবা চলে, হজের খুতবা। তো এখানে হাজিগণ নাই, হাজিগণ এখন রুমে রুমে আছে। আরাফাত ময়দানে যে রহমতে ফাহা যেখানে খুতবা চলে ওখানে আছে। তো এখন সবাই রুমে চলে গেছে খুতবার জন্য, সবাই প্রস্তুত। এখানে দেখেন হাজিগণেরা এখন নাই, সবাই রুমে রুমে চলে গেছে, আর আমরা বাইরে আছি। এখানে কিছু হাজিগণেরা তারা আছে বাইরে, এই যে তারা এখানে দাঁড়া রয়েছে, তারা ভিতরে ঢুকবো, ভিতরে এখন খুতবা চলে। আমি আপনাদেরকে হয়তো দেখাতে পারতেছি না, এখন জিনিসটা একটু খারাপ দেখা যায়। এই সাইডে খুব মহিলারা আছে, এই সাইডে পুরুষেরা, তো সবার জন্য আলাদা আলাদা ব্যবস্থা। এখানে কিছু হাজিগণ তারা বাইরে আছে। এখানে দেখেন রোদের মধ্যে তারা বসে রয়েছে, কার্টুন দিয়ে বিভিন্ন ছাতা নিয়ে বসে রয়েছে। এভাবে অসংখ্য হাজিগণ আছে। দেখেন প্রতিটা গলির মধ্যে, রাস্তার মধ্যে নিম গাছের তলে তারা ছায়ার তলে আছে, নিম গাছের এখানে ছায়া নিতে আছে। এখানে কিছু ভাই ব্রাদার তারা এখানে পানি দেয়, গরম পানি, চা কফি খাওয়ার জন্য। আমি একটু ভিতরে দেখাই আপনাদের, এখানে ভিতরে খুতবা চলে, পুরুষদের ভিতরে খুতবা চলে, তারা এখন খুতবার জন্য প্রস্তুত। এখানে আসরের নামাজ মাগরিবের নামাজ একসাথে পড়বো হাজিগণেরা। তো আজকেও প্রচুর কাজ হয়েছে। আজকে তো হজের যে মূল কাজ বা যে হজের যে আনার হজের যে নিয়ম কানুন ওগুলো আজকে হজের মানে সম্পূর্ণ হবে এই জায়গাতে। এখানে দেখেন অসংখ্য হাজিগণ তারা রাস্তার ধারে, এটা গলি আর কি, গলি পাশে দিয়ে যে অল্প একটু জায়গায় জায়গার মধ্যে তারা বসে রয়েছে। বসার পরে এখানে দেখেন হাজিদের এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। তো ইনশাল্লাহ নামাজের পরে তারা খাওয়া দাওয়া করবো। সবাই এখন খুতবার জন্য প্রস্তুত, এখানে খুতবা চলে। আর এদিকে দেখেন টয়লেট, এটা হলো টয়লেট, পুরুষ মহিলাদের আলাদা আলাদা টয়লেট, এক একজন এক এক সাইড। আমি আর একটু ভিতরে যাই আপনাদের দেখাই। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাতে কোনো কষ্ট না হয় তাদের, সম্পূর্ণ সব কিছু ব্যবস্থা করে।
তো আমি একটু ভিতরে যাই, এই সাইডে যাই দেখাই, আপনার দেখেন দোনো পাশে তারা বসে জিকির আজকার করে। এখন সবাই এখন গরমে, এখন প্রায় জোরের সময় বারোটা বিশ বাজে, অর্থাৎ আজকে শনিবার পনেরোই জুন। তো সবাই এখানে আছে, এই যে দেখেন সবাই এই জায়গাতে বসে বসে জিকির আজকার চলে।
এখন অবস্থা হইতাছে লাইভ নিয়ে আমাদের ভিডিও ম্যান মোহাম্মদ মোহাম্মদ রকি ভাই, রকি
জি স্যার বলেন আপনারা। রকি ভাই এখন সরাসরি লাইভ চলে,
মুডু ভাই আছে
কে আইতেছে, ওরা কাজ করে, ওটা স্বাভাবিক, ওটা কোনো সমস্যা না। এখন জিজ্ঞেস চলে মনে হয়, খুতবা চলে, হজের খুতবা। এখন এনে জোহরের নামাজ আসর নামাজ মনে হয় একসাথে পড়বো গে।
একসাথে একসাথে
করে যাবো গা।
ওইটা আবার আসবে, আসছে যাবে।
তো এখন এখানে জোহরের নামাজ আসর নামাজ একসাথে পড়বো হাজিগণেরা। এই সাইডে পুরুষরা, এই সাইডে মহিলারা। তো এখন সবাই ভিতরে আছে, আর অনেক হাজিগণ তারা আছে যেখানে রহমতে ফাহার হাজিগণ তারা ওই জায়গাতে আছে। অবশ্যই এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায় এই হজের দৃশ্যটা। কেন এখন শুধু সারা আরাফাত জুড়ে একটা জিকির চলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
আসসালামু আলাইকুম। ফটো
আমাদের ছবি উঠাইবো এই যে একজন হাজিগণ, আর আমি ওনার ভিডিও করতেছি।
টেতে ওসব নিয়ে ওরে
কইস উনি আমাকে ছবি উঠেছে, আমি ভিডিও করলাম।
কি গুড়াইলো দেখাইলো না, এটা তো নিয়মে বললো
দেখা সেটা ওরা ওদের দেশে যাই দেখাইবো বা চাইবো আর কি।
কি গুড়ানি করে দশ টাকা দিল চালান ঠিক আছে।
তো সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। এখন শুধু জিজ্ঞেস চলে একটাই, আরাফাত ময়দানে মুখরিত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামজা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শুধু একটা জিকির চলে আরাফাত ময়দানে মুখরিত হচ্ছে হাজিদের কণ্ঠের সুরে। অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায় ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।